বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন। আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। তবে ভালা নাই একটাউ কারণ যে আমরার সিলেট একটার পরে আর একটা খালি দুর্ঘটনা ঘটের। তো ইলা আর কত মা বাবার কুল খালি অইবো, ভাইয়ে ভাইরে মারের, বাপে ফুড়িরে মারের, ফুড়িয়ে বাপরে মারের, মা বাবারে মারের। আসলে সিলেট আমরার একটার পরে আর একটা খালি দুর্ঘটনা ঘটতে আছে। তো আমরার যদি ইলাখান বিচারর পানিশমেন্ট অইতো, তার ইলা দুর্ঘটনা ঘটতো না। তো কত মা বাবার কুল ইলাখান খালি অইবো। 3 তারিখ থাকিন খালি আমরার সিলেটর কানাইঘাট থাকিন একটা ছোটো বইন আমরার নাই অইছে, মুনতাহা। তো আমার ছোটো বইন নায়, সবার ছোটো বইন সিলেটর। তো 6 বছরর বয়সী একটা যদি বাচ্চা ইলাখান আরায়, আরানির পরে যুন মৃত্যু অইয়া মা বাবার কুলো আয়, তো যারা মা বাবা আছইন তারার কুল ইলাখান খালি অইলে কিলা লাগবো? তো আমরাও বাচ্চার মা, আমরাও চিন্তা করি যে আমরার যদি ইলাখান অয় একটা ঘটনা, আমরা কিলাখান সহ্য করমু। তো মুনতাহা খালি মা বাবার মুনতাহা নায়, আস্তা সিলেটবাসীর মুনতাহা। আরও বারা যারা ডিস্ট্রিক্ট থাকিন দেখরা, তারারও মুনতাহা। তো আমরা চিন্তা করছিলাম যে 3 তারিখ থাকিন খালি নিউজ দেখরাম, ইনশাআল্লাহ মুনতাহা তার মা বাবার কুলো আইবো, যে বা যারাও নিয়া থাকইন মুনতাহারে দিলাইতা সুন্দর করি মা বাবার কুলো। কিন্তু না দিয়া মৃত্যু অইয়া দেখো আজকে তাইন 10 তারিখ মা বাবার কুলো ফিরিয়া আইছইন। আজকে সকালে ঘুম থাকি উঠিয়াও দেখলাম যে নিউজটা যে মুনতাহা মৃত্যু অইয়া মা বাবার কুলো আইছইন। আসলে অত্যন্ত দুঃখজনক ঘটনা, কেউ সহ্য করার মতন নায়। আর আমরারও মন খুবই খারাপ। তো আমার মাতর ভয়েস হুনিয়াও বুঝতা পাররা যে কিলাখান মন খারাপ, আসলে সহ্য করার মতন নায়। যে যারার বাচ্চা আছে তারা জানে বাচ্চার কদর, যারার ভাই আছে তারার ভাই নাই তারা বুঝে যে ভাইর কদর। তো তারার মা বাবায় কিলা সহ্য করতা যে সকলর ছোটো ফুড়ি, আর আজকে দেখো বাবার লগে ওয়াজও গেছে, ওয়াজ থাকিন আইছইন, বাবা নমাজও গেছইন। আজকে দেখো মা ঘরো, মা ঘরো থইয়া, বইন ঘরো থইয়া তারা কিলাখান বাচ্চারে নিছেগি। তো বাচ্চা যদি দোকানো যায় একটা জিনিস খাইতো, থিঙ্ক করতো আছিল যে বাচ্চাটা তোরে খাইতো আইছে, খাইয়া আবার মার কুলো যাইতো। তো এত বাদ যে মানুষ অইতো পারে, মানুষ মন মানসিকতা অইতো পারে, চিন্তার বারা আসলে। তো ইলাখান চিন্তা আসলে করতায় যারার বাচ্চা কাচ্চা আছইন। তো দেখছি বেটিন কয়েকজন, তিনজন না কজন তারা মারছইন। তো যারাও মারছইন আসলে দৃষ্টান্তমূলক শাস্তি অওয়ার দরকার যে আর ইলা ঘটনা ঘটতো না। আমরার সিলেট না বারা ডিস্ট্রিক্টেও একজনে দেখিয়া আর একজনর মানে শুধরাইতো যে ইলা ঘটনা আর ঘটতো না কি।
আর আমরার সিলেট অত গণহারে আর কি বাড়ছে, মারামারি, কাটাকাটি, আসলে মানুষ রূপে নানি অমানুষ অকল যেনে, ইতা অত বাদ মন মানসিকতার মানুষ। বাচ্চারে যুন দুইটা থাবাও মারিয়া হয়তো যাগি তোর ঘরো মারিলিছি, it's fine, ঠিক আছে, বাট বাচ্চারে যেনে দুনিয়াই থাকিন তুলি লিব, ইলাখান আসলে চিন্তা করতো আছিল না। তো তারারও ওলাখান পানিশমেন্ট অইতো। আমরা চাই, দেশবাসী চাইন, সিলেটবাসী চাইন যে মুনতাহার মতন আর কেউর ইলাখান মৃত্যু অইতো না। যদিন ইলাখান আরও বারবার বারবার অয়, তো কত মার বাবার খালি বুক খালি অইব। তো আমরা সবে চাই যে বিচার অইতো, <clears throat> সরি, বিচার অইতো। আর আমরাও যে সারাদিন ধরি আজকে নিউজ দেখছি, লাইক এত শরীরও লাইক শেক করে রাখি যে বাচ্চারে কিলা মারলো, কিলাখান মারলো, কিলা দম বার অইলো বাচ্চাগুতার। আসলে বাচ্চা তো অলরেডি জান্নাতবাসী, আল্লায় জান্নাতবাসী করবা ইনশাআল্লাহ। অত ছোটো বাচ্চা, কোনো পাপ নাই, কিচ্ছু নাই। অইলে মা বাবা কিলাখান সহ্য করতো, বইনে কিলাখান সহ্য করতো। আর আমরা নিউজ দেখলাম যে বাপর অত মায়ার ফুড়ি, বাচ্চা তো বাচ্চাউ, মা বাবার মায়া অইব না আর কার মায়া অইব? তো মা বাবার বাচ্চা অত মায়ার বাচ্চা নিয়া মারিলিছে, থিঙ্ক করবার জিনিস আসলে। তো একটা বার চিন্তা করতো আছিল যে বাপে তো তুকাইবা, মায়ে তুকাইবা, কিলাখান ফুড়িরে মারতাম আমরা, অকটাউ শরীরও কাঁপতো আছিল। একটা বার নিজে চিন্তা করতো আছিল যে তারা তিনটা চাইরটা মানুষে যদি মারিয়া থাকে, একটা মানুষর শরীর শিয়রে উঠতো আছিল, না রে বাচ্চারে মারিস না। আসলে তিনটা চাইরটা যারাও মারছে নাকি, তারা এত বাদ মানুষ আমার গেছে লাগে রাখি, সারা দেশবাসীর গেছে লাগে। তো আমরা সবে চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি অইতো, জীবনে যাতে আর ইলা ঘটনা না ঘটায়, তারা আর না মার বুক খালি করে, আমরা অকটাউ চাইমু। আর মুনতাহারে আল্লায় জান্নাতবাসী করতা দোয়া করি, আর তার মুনতাহার কবররে আল্লায় জান্নাতর বাগান বানাইয়া দিতা। আর মা বাবারে চাই যে তারারে আল্লায় ধৈর্য ধরার তৌফিক দিতা, তারার ফ্যামিলিরে। অকটাউ চাই, আর কিচ্ছু চাই না। তো আর কিচ্ছু মাতার নাই, ওখানো আমি ভিডিও শেষ করিলাম। সকল বেশি বেশি করি বালা থাকবা। আর মুনতাহার লাগি, মুনতাহার মা বাবা লাগি, সকলর লাগি দোয়া করবা, যাতে মুনতাহার মা বাবার আল্লায় ধৈর্য ধরার তৌফিক দান করেন। ভাই বইন তারারে আল্লায় তৌফিক দান করেন ধৈর্য ধরার। আর বেশি বেশি করি মুনতাহার লাগি দোয়া করবা, আল্লায় যেন বালা রাখইন। আর মুনতাহা তো সকলেউ জানইন, এমনেও আল্লায়, এই বাচ্চার তো আর কুনু পাপ নাই, আল্লায় এমনেও কবরও বালা রাখবা। অইলে মা বাবা কিলাখান সহ্য করতো, অকটাউ আর কি বেশি খারাপ লাগে। তো বেশি আর কথা না বাড়াইয়া ওখানো ভিডিও শেষ করিলাম। আমার ভিডিওত কুনু ভুল ত্রুটি অইলে সকলে মাফ করি দিবা। আর ওখানো ভিডিও শেষ করিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।